আপনারা যারা কম দামের মধ্যে যারা motherboard খুঁজতেছেন, আমরা ইউজ motherboard গুলো, এগুলো হচ্ছে কাস্টমারের ব্যবহৃত motherboard, যারা মানে ব্যবহৃত motherboard মানুষের, তো যারা ব্যবহৃত motherboard কম দামের মধ্যে নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। এছাড়া আমরা motherboard সার্ভিস করি বিধায় তার জন্য আমরা 7 দিনের ওয়ারেন্টি করে দেব। তো আপনারা যারা মাদারবোর্ডগুলো দেখে নিতে যাচ্ছেন, প্রথমত দেখায় যে 81 motherboard, এই 81 motherboard যারা নিতে যাচ্ছেন মাত্র 2500 টাকা রাখবো, 7 দিনের ওয়ারেন্টি থাকবে। তো এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং 7 দিনের ওয়ারেন্টি। সার্ভিস ওয়ারেন্টি বলতে হচ্ছে যে এক বছরের মধ্যে আপনাদের কোনো কিছু হলে আপনারা আইসির প্রাইসটা আপনাকে দিতে হবে। এছাড়া যারা হচ্ছে যে 7 দিনের ওয়ারেন্টি, অর্থাৎ 7 দিনের মধ্যে রিপ্লেস পাবেন। তো যারা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে যাচ্ছেন 81 মাদারবোর্ডগুলো, আমরা মাদারবোর্ডগুলো পরিষ্কারও করিনি, যেভাবে আমরা কালেকশন করছি সেভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। তো এরপরে গেমিং মাদারবোর্ডগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই গেমিং মাদারবোর্ডগুলো 5000 টাকা, 8 জেনারেশনের 5000 টাকায় আপনারা নিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা মাদারবোর্ডগুলো ক্রয় করতে পারবেন এবং এটি হচ্ছে 8 জেনারেশনের motherboard. এছাড়া হচ্ছে যে যারা 150 মডেলের motherboard নিতে যাচ্ছেন, এটা M.2 লাগাই আছে, ইউজ motherboard. তো সো এটা হচ্ছে 150 motherboard, M.2 slot রয়েছে। তো যারা এই মাদারবোর্ডটা নিতে যাচ্ছেন মাত্র 2700 টাকায় আপনারা ক্রয় করতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আপনারা আমাদের ইউটিউবে এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ যে আমাদের যে ওয়ারেন্টির যে খরচটা আপনাদেরকে বহন করতে হবে। এছাড়া 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অর্থাৎ যে বোর্ড যদি না চলে তাহলে আমরা রিপ্লেস আরেকটি করে দেব। তো আপনারা যারা আমাদের যে motherboard, ডেস্কটপ মাদারবোর্ডগুলো নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। এছাড়া যে সকল motherboard আমরা বিক্রয় করে থাকি কম প্রাইজের মধ্যে, যারা কম প্রাইজের মধ্যে যারা motherboard খুঁজতেছেন এবং motherboard নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আমরা সেল করতেছি, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এই মাদারবোর্ডটি 41 G41 মাত্র 700 টাকায় রাখতেছি। 700 টাকায় আপনারা এই মাদারবোর্ডগুলো নিতে পারবেন। যাদের motherboard সব সমস্যা, তো তারা আপনারা আমাদের কাছে নিজ পরিবার নিতে পারবেন। শুধুমাত্র এটি হচ্ছে আজকের জন্য। এরপরে এমডি যারা motherboard সেগুলো নিতে পারবেন মাত্র 3500 টাকায়, 7 দিনের ওয়ারেন্টি থেকে যারা নিতে পারবেন 3500 টাকায় আপনারা নিতে পারবেন। তো বাংলাদেশের সব জায়গা থেকে আপনারা এই মাদারবোর্ডগুলো আপনারা ক্রয় করতে পারবেন এবং আমাদের সকল পরিমাণ ইউজ motherboard থাকে, যে যেটা লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া 6 to 1-এর মধ্যে যারা নিতে যাচ্ছেন 4 ইউএসবির যাদের ইউএসবি বেশি বাসা লাগে তারা এই মাদারবোর্ডটি আপনারা নিতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গা থেকে এই মাদারবোর্ডগুলো সেল করতেছি। তো ইউএসবির 4টি ইউএসবি, অর্থাৎ মানে সরি 6টি ইউএসবি। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। এরপরে যারা 8 7 জেনারেশনের যারা নিতে যাচ্ছেন, এরপরে আবার একটি আমি 61 দেখাই। তো এটি হচ্ছে DS2। তারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। 61 দিয়েও আপনারা পিসি বিল আপ করে নিতে পারবেন। এছাড়া যারা পুরো পিসিগুলো বিল আপ করে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে পুরো পিসিগুলো বিল আপ করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গা থেকে আপনারা কুরিয়ার করে দিচ্ছি এবং সব জায়গা থেকে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। এরপরে গিগাবাইটের 81 DS2, অর্থাৎ এই যারা এই মাদারবোর্ডটি নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। তো আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard রিপেয়ার করি এবং হচ্ছে যে আমরা বিক্রি করি। তো যারা আপনারা ইউজ মাদারবোর্ডগুলো নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা নিতে পারবেন। এছাড়া আমাদের ল্যাবের আশপাশের যারা রয়েছেন, এরপরে আমি 250M যে আসুসের এই মাদারবোর্ডটি আপনারা নিতে পারবেন। আর আপনারা যারা আমাদের ল্যাবের আশপাশে রয়েছেন তারা এসে কুরিয়ার করে নিতে পারবেন। এছাড়া 320-এর যে আসুসের প্রাইমের যে মাদারবোর্ডগুলো, এগুলো আপনাদের কাছে কম দামের মধ্যে আপনারা নিতে পারবেন। আর সকল প্রাইজের এবং অবশ্যই আপনারা ভালো মানের মাদারবোর্ডগুলো পারবেন। এছাড়া আপনারা আমাদের 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাবেন। তো যারা এই যে এমএসআইয়ের মাদারবোর্ডটি ইউজ করতে যাচ্ছেন, এমএসআইটিও নিতে পারবেন 81 মাত্র 2500 টাকায়। তো যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আপনারা আমাদেরকে নক দিচ্ছেন এবং নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। এবং অবশ্যই আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।